জানাজার সময় বা কবরস্থানে যাওয়ার সময় কি জুতো খুলে রাখতে হবে? জুতা খুলে যেতে হবে? না, জুতা খুলে যেতে হবে না। হ্যাঁ, জুতায় যদি নাপাকি লাগার সম্ভাবনা থেকে থাকে যে আমার জুতার ভিতরে নাপাকি লেগে গেছে, তাহলে ওই জুতা নিয়ে জানাজায় না দাঁড়ানো, ওই জুতা নিয়ে জানাজায় না দাঁড়ানো। আমরা অনেক সময় দেখি জানাজা পড়ার সময় জুতা খুলে জুতার উপরে দাঁড়ায়। তো দেখেন, সাধারণত জুতার যে অংশের সঙ্গে আমাদের পাও লেগে থাকে ওই অংশে আমাদের পায়ে যদি নাপাকি থাকে তাহলে তো নামাজই হবে না। তো আমাদের পায়ে যদি নাপাকি না থাকে, জুতায় যদি নাপাকি থাকে, ওই পা যে অংশটা জুতার যে অংশের সঙ্গে লেগে থাকে ওখানে যদি নাপাকি থাকে তাহলে তো আমার নামাজে দাঁড়ানোটাই সহি নেই, জানাজার নামাজে। কিন্তু আমার পা যেখানে লেগে রয়েছে ওখানে কোনো নাপাকি নেই, কিন্তু উপরে জুতার উপরে জুতার যে ছাউনি থাকে, ফিতা থাকে, যেটাই থাকুক না কেন ওর উপরে নাপাকি আছে। এখন আমি ভুলবশত জুতো খুলে জুতার উপরে দাঁড়ালাম, তাহলে কিন্তু আমি নাপাকির উপরেই দাঁড়ালাম, তখন কিন্তু আমার নামাজ হবে না। আবার জুতার তলে নাপাক আছে, ওটাও যদি কেউ পরে দাঁড়ায় তার জানাজার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই। জুতার উপরে নাপাক আছে, কিন্তু জুতা যে অংশ আমার পায়ের সঙ্গে লেগে রয়েছে সেখানে কোনো নাপাকের মিশ্রণ নেই, তাহলেও কিন্তু আমার জানাজার নামাজে কোনো সমস্যা না। কিন্তু এখন দেখা যায় একজন তো খুলে খুলে আর একজনকে উদ্বুদ্ধ করে, এই জুতা পায়ে দিয়ে দাঁড়াইতে নাই, জুতা খুলে জুতার উপরে দাঁড়াও বা জুতা আলাদা জায়গায় রাখো। হ্যাঁ, জুতা আলাদা জায়গায় যদি রাখে তাহলে ভালো, কিন্তু ওখানেও দেখতে হবে যে মাটির উপরে কোনো নাপাকি আছে কিনা। আপনি জুতা খুলে দাঁড়ালেন তো বিশ দিনকার আগের শুকনা গোবরের উপরে দাঁড়ালেন, তা আপনি জুতা খোলার কারণেই তো আপনার নামাজেরও হলো না। জুতা না খুলে যদি গোবরের উপরে দাঁড়াতেন তাহলেও তো নামাজ হয়ে যেত, জানাজার নামাজ, নামাজ তো হয়ে যেত জানাজার নামাজ। কিন্তু এখন তো জুতা খুলে একবারে ডিরেক্ট গোবরের উপরে দাঁড়ালেন বা কোনো নাপাকির উপরে দাঁড়ালেন, তখন কিন্তু আপনার নামাজই হলো না। এটা তো গ্রামগঞ্জের ক্ষেত্রে এখন একটা আস্তে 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 বেদাতের পর্যায়ে চলে যাচ্ছে, যে ইমাম সাহেবও জুতা খুলে দাঁড়ায়, সমস্ত মুসাল্লিরাও একবারে জুতা খুলে দাঁড়ানোর জন্য পাগল হয়ে যায়। মনে হয় যেন মাহফিলের ময়দানে মাহফিল শুনতে আসছে, এখন সবাই জুতা খুলে রেখে যেতে হবে। কবরস্থানে যাওয়ার সময় একেবারে কবরস্থানের বাহিরে জুতা খুলে যায়। কেন কবরস্থানে যাওয়ার সময় জুতা খুলতে হবে কেন? কবরস্থান কোনো পরিচ্ছন্ন জায়গা নয়, ওখানে পিঁপড়া থাকতে পারে, কোনো কীটপতঙ্গ থাকতে পারে, তাতে কামড় দিতে পারে, বা কোনো পা কেটে যাওয়ার মতন বা ফুটে যাওয়ার মতন কোনো ক্ষতিকারক জিনিস থাকতে পারে।
ওখানে জুতা পায়ে দিয়ে যাওয়াটাই নিরাপদ, ওখানে খুলে যাওয়াটা কোনো নিরাপদ নয়। এবং খুলে যাওয়াটা বা পরে যাওয়াটা কোনো অপবিত্র হওয়ার কারণও হবে না, যে আমি জুতা পরে গেলে পবিত্রতা নষ্ট হবে কবরস্থানের, বা কবরস্থানের মুর্দারা কষ্ট পাবে, বা কবরস্থানে কারো কোনো সমস্যা হবে, কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এর জন্য ইনশাল্লাহ জুতা খুলে যাওয়া লাগবে না, বরঞ্চ জুতা পায়ে দিয়ে যাওয়াই ওখানে উত্তম, কারণ ওখানে পায়ের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতেও পারে। অনেক জায়গায় আছে দোকান খোলার পরে সেখানে ঝাড়ু দেওয়া হয়, পানির ছিটা দেওয়া হয়, তারপরে দোকানের ভিতরে ধূপ ধুনো জ্বালানো হয়, বা একটা আলাদা পাত্রে, অনেক জায়গায় দেখছি আলাদা একটা পাত্রে বড়ই পাতার জল রেখে দেয়, বড়ই পাতার পানি এটা বোতলের ভিতরে পুরে রাখে, অল্প একটু হাতের ভিতরে নিয়ে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাশ বাক্সের ভিতরে, তারপরে বিভিন্ন জায়গায় সেখানে ছিটিয়ে দেয় বড়ই পাতার পানি, বরকত হিসেবে ছিটিয়ে দেয়। এটাকে অনেকে বরকত মনে করে যে পানি ছিটাইতে হবে দোকানের ভিতরে, ধূপ ধুনো দিতে হবে, বা বড়ই পাতার পানি দিতে হবে, ঝাড়ু দিতে হবে, এগুলোকে বরকত মনে করে। হ্যাঁ, ঝাড়ু দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্ন করা দোকানের ভিতরে যদি কোনো ময়লা আবর্জনা থাকে, বা সারাদিন সারাদিন এখানে মানুষ মানুষ আসবে, একটা রুচিসম্মত পরিবেশ সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে তৈরি করা, এটা তো অবশ্যই অবশ্যই ভালো কাজ এবং সওয়াবের কাজ। এটা যদি কেউ নিয়ত করে এটাও করে যে আমার দোকানে কাস্টমাররা আসবে, এখানে এসে যেন কারোর কষ্ট না হয়, একটা রুচিসম্মত পরিবেশ যেন এই কাস্টমারেরা পায়, কাস্টমাররা আমার থেকে কিনুক বা না কিনুক, বা এই মার্কেটে যারা আসবে তারা যেন আমার দোকানের সামনে আসলে তাদের মনটা যেন একটু খুশি হয়ে যায়, তারা যেন আমার পরিবেশটা দেখে বা আমার এই যে সৌন্দর্যতা দেখে তারা যেন আকৃষ্ট হয়, আমার দোকানে আসুক চাই না আসুক, কাস্টমার যেন সন্তুষ্ট হয়। এরকম যদি সন্তুষ্ট মানুষের সন্তুষ্টির নিয়তে কেউ যদি এরকম কাজ করে তারও বিপুল পরিমাণের সওয়াব হবে, এটা আল্লাহ রসুলের বাণী। এর জন্য ঘরের ভিতরে অনেক সময় গন্ধ থাকতে পারে, তো একটু ধূপ ধুনো দেওয়া হয়, এখানে একটু সেন্ট হয় বা আতর ছিটানো হয়, গোলাপ জল ছিটানো হয়। কিন্তু এটা যদি কোনো ময়লা আবর্জনা দূর করার জন্য বা ঘরের ভিতরে একটু সুবাসিত হোক এরকম নিয়ত যদি থাকে তাহলে তো খুব ভালো। কিন্তু এখানে যদি কেউ মনে করে যে এর জন্য হয়তো আলাদা বরকত হবে, এর জন্য হয়তো দোকানে ক্রয় বিক্রয় খুব ভালো হবে, বা এই যে বড়ই পাতার পানি এটা আমি যদি ক্যাশের ভিতরে দিই বা ধূপের ধোঁয়া যদি একটু ক্যাশের ভিতরে দিই তাহলে আমার আয় রোজগারের ভিতরে বরকত হবে, আজকের দিনের কেনাবেচা ভালো হবে, এটা কিন্তু একবারে সম্পূর্ণ ভুল ধারণা। এই বরকত হবে এই চিন্তা করে যদি কেউ করে এটা সম্পূর্ণ ভুল ধারণা। হ্যাঁ, যদি এরকম ধারণা থাকে যে আমি পানি ছিটা পানি ছিটানোর তো কোনো কারণই দেখি না, পানি ছিটানোর কোনো কারণও দেখি না। হ্যাঁ, পানি ছিটানোর কারণ এটা হতে পারে যে ঘরের ভিতরে ধুলা আছে, তো পানি আমি আগে ছিটাই দেব, দিয়ে তারপরে ঝাড়ু দিয়ে সেটা পরিষ্কার করব, তাহলে ধুলাটা উড়বে কম, ধুলাটা উড়বে কম। সেখানে শুধু ধুলা যেন না ওড়ে এর জন্য আমি পানি ছিটাতে পারি, কিন্তু একবারে বরকতের উদ্দেশ্যে বোতল ভরে বরই পাতা মিশ্রিত পানি বা বরই পাতা ভিজানো পানি সেখানে আলাদাভাবে রেখে দিয়েছি এবং সেটাকে সেটা ছিটানোকে আমরা বরকত মনে করতেছি, এটাই আসলে আলাদা কোনো বরকত নিহিত নেই।